কি হয়েছে?
এই কি আর বলবো, চল কফি খেয়ে আসি।
কফি খেতে গিয়ে কি মানে কিছু বলতে তো চাস, মানে সোজাসুজি বল।
চল আগে না গেলে কি করে বুঝবি?
না এখানেই বল, দেখ পারুলের অত সময় নেই, পড়াশোনা করতে হবে।
I love you পারুল. আরে যেভাবে বিদ্রোহ করছিল, মানে যা তেজ যা আগুন দেখলাম আমি পারুলের মধ্যে, মন গলে গেল।
ওটা হবে না, শাশুড়ি মার কথা শুনবে, দেখা যাক।
ছেলেদের ক্ষেত্রে এটা খুব চাপের বলো, একদিকে মা একদিকে বউ।
আরে বাপরে বাপ, এটা বিশাল বড় ডিলেমা, মানে কোন দিকে যাবে, মানে মাঝে মাঝে মনে হয় মা ঠিক, মাঝে মাঝে মনে হয় বউ ঠিক, বাট এটা মানে সত্যি এটা একটা বিশাল বড় গ্যাঁড়াকল যেখানে ছেলেরা ফেসে যায়, কোন দিকে যাবে।
রায়ান আর Uday Pratap Singh.
College.
College, Bright Minds University.
Parineeta.
Parineeta গোটা টিম, ক্রিসদা, the whole team, সবাই সবাই সবাই, এটাতে আমি আলাদা করে কিছু বলতে পারবো না। বাট পরিণীতা আমার প্রথম কাজ, প্রথম মানে কি বলবো, সবচেয়ে কাছের, মন থেকে, মানে very close to heart, most close to heart.
বন্ধু।
বন্ধু অনামিকা।
খবর সেটা একটু বলো না, দুঃখ পাচ্ছে তো।
আরে শিরিন, শিরিন ঠিক আছে, শিরিনের ক্যারেক্টার যাই হোক, বাট আমরা সুরভিকে খুব মিস করি। ও যদি শুটিংয়ে না, অনেক দিন হয়নি, 2-4 দিন আসেনি, 2-3 দিন হয়েছে, বাট ও, আরে ও না এলে
হ্যাঁ অনেকদিন না পেছনে লাগানো যাচ্ছে না তো, আমি জানি তো
হ্যাঁ,
একদম ভালো লাগে না।
ওটার জন্য
ও এলে আমাদের সবার মানে খুব ভালো লাগে, খুব মাতিয়ে রাখে, তোর পেছনে লাগতে খুব ভালো লাগে, বাট ও না এলে ওরম নেই কেউ।
হেভি, একটাই মানে ওরকম একজনই হয় ওরকম, খুব মজার, খুব মজার।
তো খুব মিস করি। পুরো মন আমার, আমি আমার রিফ্লেকশনের সাথে বারবার আমার কথা হয়, মানে
রিফ্লেকশনটা অনেকটা শিরিনের মতো কথা বলছে না,
হ্যাঁ, তো
আমার মনে হলো।
হ্যাঁ এটা ঠিক।
শিরিন থেকে ঝেপে দিয়েছি আমি। তো হ্যাঁ, অনেক কথা হচ্ছে, দ্বন্দ্বের মধ্যে আছি আমি, কি করব না করব।
সে যে সবাইকে মাতিয়ে রাখে, সবাইকে খুশি রাখে বেসিক্যালি, যে সবার মুড, তুমি যদি কিছুক্ষণ চুপ থাকো নিজে থেকে এসে সবাই মানে সবাইকে চিয়ার আপ করা, এই জিনিসটা খুবই ভালো, মানে সবাইকে একটা বুস্ট।
খারাপটা বলো, খারাপটা বলো।
খারাপ খাওয়া বলতে পারে না, খারাপটা কি বলতে পারে
হ্যাঁ, শুনতে পারে না, শুনতে পারে না একদম। খারাপ, খারাপ, এই দেখো খারাপ কি বলবো,
না, বলো না,
আরে প্রচুর আছে।
বলে প্রচুর নিজেই বলে একটু
না
হ্যাঁ, ওই সময়টা দিয়েই হয়তো ভুল
দেখো
ওটাই এইবার, হ্যাঁ একদমই, মানে আমার সময়টা হয়তো দেওয়া উচিত ছিল না,
করেছে, সময়টাই দেওয়া উচিত হয়নি,
ভাবতে শুরু করে দিয়েছে।
ভাবতে শুরু করে দিয়েছে।
বেশি ভাব ভেবে ফেলছে এখন।
কিন্তু তুমি যদি ওরকম ভাবে একদিনের মাথায় জোর খাটাও, ভয় লাগবে না বলো?
হ্যাঁ পারুল,
সকালে চিরতার জল একটু মিষ্টি কিছু খাওয়াতে পারতে
না পারুলও আছে একটুখানি, একটু
সকাল সকাল সুগার ইনটেক করবো, এ কি তুমি তো এটা, তুমি সুগার ইনটেক করো সকাল সকাল? নো নো নো, সুগার ঠিকই ঠিক, একদম
তাহলে তো ভালো করছে,
পারুলও বাড়াবাড়ি করছিল
ঠিক করছে, বাট আমি তো হ্যাঁ
কিন্তু একদিনের মাথায় যদি কেউ খাওয়ায় তাহলে।
7টায় তো দেখো উঠতেই হবে, 7টায় তো উঠতেই হয়, মানে usually early to bed early to rise.
Hi, this is Lopamudra from Tolly Factz. এই মুহূর্তে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক পরিণীতা সেটে। আর ভীষণ ভালোবাসার জুটি তাই নয়, এখন প্রেম দেখতে খুব ভালোবাসছে দর্শক। কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি।
কি খবর?
খুব ভালো আছি, ভালো আছি। তোমার কি খবর?
খুব ভালো। মানে এই যে শুরু যে হয়েছে এই মিষ্টি মিষ্টি প্রেমটা, বিদ্রোহ থেকে একবারে প্রেমে পড়ে গেলে?
ও আরে যেভাবে বিদ্রোহ করছিল, মানে যা তেজ যা আগুন দেখলাম আমি পারুলের মধ্যে, মন গলে গেল।
বিদ্রোহ করতে করতে বাবা, বিদ্রোহটা একটু আগে শুরু করলে মনে হয় ভালো হতো নাকি?
না থাক, সব কিছুরই নিজস্ব সময় হয়, ঠিক সময় হয়েছে। মানে বিদ্রোহের মাঝে এইভাবে আন্দোলনের মাঝে যদি কারো ভালোবাসা জাগতে পারে তাহলে সেটা সেই সময় হওয়া দরকার, অন্য সময় হতো না হয়তো। যেটা যখন দরকার তখনই হয়েছে।
একদম ম্যাচুরিটি লেভেল একদম, কিন্তু তুঙ্গে।
তুঙ্গে।
কিন্তু প্রেমে পড়ার চাপটা বুঝতে পারছো রায়ান?
কি চাপ, কি চাপ?
এই যে দেখছি মানে চিরতার ভেজানো জল খাওয়াতে হবে, সকাল সকাল উঠতে হবে, এই চাপটা নেই?
হ্যাঁ, এইগুলো একটু চাপ হয়ে যাচ্ছে, এগুলো একটু চাপ হয়ে যাচ্ছে। তো আমি আবার কনফিউজ হয়ে যাচ্ছি কি করব না করব। আবার মানে মনে হচ্ছে একটা জেলের মধ্যে ঢুকে পড়বো।
না না, জানে নিজেও যে ভালোর জন্যই করছি, যে পারুল ভালোই তো করে, মানে ওই টুকলি করার থেকে বাঁচাই, পড়িয়েছি, পড়ে পাস কর, এগুলো শিখিয়েছি, ভালো জিনিসই চায়, খারাপ জিনিস চায় না, বাট ওই আর কি।
কিন্তু এই যে বাঁধনের মধ্যে বাঁধবে না।
হ্যাঁ ওটাই।
হ্যাঁ, পুরো মন আমার, আমি আমার রিফ্লেকশনের সাথে বারবার আমার কথা হয়, মানে
রিফ্লেকশনটা অনেকটা শিরিনের মতো কথা বলছে না,
হ্যাঁ, তো
আমার মনে হলো।
হ্যাঁ, এটা ঠিক।
শিরিন থেকে ঝেপে দিয়েছি আমি। তো হ্যাঁ, অনেক কথা হচ্ছে, দ্বন্দ্বের মধ্যে আছি আমি, কি করব না করব। তো still in a confused state, মানে ডে ওয়ান থেকেই রায়ান একটা কনফিউজড ক্যারেক্টার, ইমেচিওর ক্যারেক্টার। তো এখনও ম্যাচুরিটি পুরোপুরি আসেনি, বাট হোপফুলি উইথ টাইম একদিন না একদিন তো আসবেই।
কিন্তু হঠাৎ করে ভালোবাসা না তো, মানে বুঝে শুনে ভালোবাসছো তো?
হ্যাঁ, অনেক গ্র্যাজুয়ালি হয়েছে, এমন নয় যে লাইক যেভাবে রাইটিং হয়েছে বা যেভাবে ক্রিশ আমাদেরকে ডিরেক্ট করছে, খুব গ্র্যাজুয়ালি প্রোগ্রেশন হয়েছে। এমন নয় যে একটা দুম করে ভালো লাগছে, অনেক দিন ধরেই চলছিল, ভালো লাগছিল, ধীরে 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 বুঝতে পারছি ইম্পর্টেন্স, বাট এখনও একটু কনফিউশন আছে। তো দেখা যাক পরবর্তী, হ্যাঁ সময়, হ্যাঁ ওই সময়টা দিয়েই হয়তো ভুল
সময় তো দিয়েছে, কিন্তু কনফিউশন বলছে, কিন্তু দেখো
ওটাই এইবার, হ্যাঁ একদমই, মানে আমার সময়টা হয়তো দেওয়া উচিত ছিল না,
করেছে, সময়টাই দেওয়া উচিত হয়নি,
ভাবতে শুরু করে দিয়েছে।
ভাবতে শুরু করে দিয়েছে।
বেশি ভাব ভেবে ফেলছে এখন।
কিন্তু তুমি যদি ওরকম ভাবে একদিনের মাথায় জোর খাটাও, ভয় লাগবে না বলো?
হ্যাঁ পারুল,
সকালে চিরতার জল একটু মিষ্টি কিছু খাওয়াতে পারতে,
না পারুলও আছে একটুখানি, একটু
সকাল সকাল সুগার ইনটেক করবো, এ কি তুমি তো এটা, তুমি সুগার ইনটেক করো সকাল সকাল? নো নো নো, সুগার ঠিকই ঠিক, একদম
তাহলে তো ভালো করছে।
পারুলও বাড়াবাড়ি করছিল
ঠিক করছে, বাট আমি তো হ্যাঁ
কিন্তু একদিনের মাথায় যদি কেউ খাওয়ায় তাহলে
7টায় তো দেখো উঠতেই হবে, 7টায় তো উঠতেই হয়, মানে usually early to bed early to rise, healthy wealthy and wise, এটা তো নিজেও লাইনে বলেছে।
বাট রায়ান বিং রায়ান, ভালো জিনিস পছন্দ হয় না ওর, তো দেখা যাক।
না, ভালো মানুষের পাল্লায় পড়েছো, হয়ে যাবে আস্তে আস্তে, তাই না?
আস্তে আস্তে নিজেই তখন বুঝবে যে এটাই হয়তো করা উচিত ছিল।
পরিবার তো খুব খুশি,
এবার দেখি কবে।
আজ পরিবার তো খুব খুশি, ওরা তো একেবারে কি বলবে।
খুশি, বাট আমার মা খুশি নয়।
হ্যাঁ,
হ্যাঁ, মা তো মানে উপোস টুপোস রেখে দিচ্ছে ছেলেকে, কোনো মতেই পারুলের কাছে যেতে দেওয়া যাবে না।
মা
এবার বাবা ভুবনেশ্বর আমার কথা শোনে যে ভুবনেশ্বর তুমি কথা রেখো, মানে দেখো যেন একদিন পর না মত পাল্টায়, ওটা হবে না শাশুড়ি মার কথা শুনবে, দেখা যাক।
ছেলেদের ক্ষেত্রে এটা খুব চাপের বলো, একদিকে মা একদিকে বউ। কি
আরে বাপরে বাপ, এটা বিশাল বড় ডিলেমা, মানে কোন দিকে যাবে, মানে মাঝে মাঝে মনে হয় মা ঠিক, মাঝে মাঝে মনে হয় বউ ঠিক, বাট এটা মানে সত্যি এটা একটা বিশাল বড় গ্যাঁড়াকল যেখানে ছেলেরা ফেসে যায় কোন দিকে যাবে। বাট মেয়ে বিয়ে করে আসে স্বামীর ভরসায়, আর মা ছোটবেলা থেকে বড় করেছে, তো সাইড নেওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়।
আর দাদু, দাদু তো যতই বকা দিক, এইটা ছবি দেখে তো একদম
হ্যাঁ, দাদু তো চেয়েছিল না, বিয়ে তো আমাদের দাদুই দিয়েছে।
বিয়েটা দিয়েছিল না, কত বড় প্রাপ্তি বলো তো এটা হয়েছে বলে।
হ্যাঁ, সেখানে তো নিশ্চয়ই তার যদি মনে হয়, যেখানে আমরা সবসময় বলতাম ভুল করেছে বিয়ে দিয়ে, দাদু ভুল করেছে, রায়ানও মানতে চায় না, জোর করে বলে জোর করে বিয়ে দেওয়া কোনোদিনই মানবো না। সেখানে ফাইনালি যখন রায়ানই প্রপোজ করছে, বাবা তাহলে তো দাদু নিশ্চয়ই খুশি হবেই। কিন্তু কতদিনই খুশি টিকবে জানি না।
আহারে, মনে দুঃখ দিও না।
সৌভিক চক্রবর্তী সব এইগুলো জানে আমাদের রাইটার, আমার হাতে কিছুই নেই।
না না, তোমাদের দুজনের কেমিস্ট্রিটা সত্যিই খুব ভালো লাগছে। আর তোমার যে ন্যাচারাল অ্যাক্টিং দুজনের এত সুন্দর মানিয়েছে না, মনে হচ্ছে মানে অল্প বয়সে উদয় একদম প্রেমে পড়েছে সেই জিনিস।
সব ক্রিসদার ডিরেক্ট।
অবভিয়াসলি এটা লাইক উইথ এক্সপিরিয়েন্সই আসে, অ্যান্ড ও লাইক আমার তো মনে হয় গড গিফটেড, অ্যান্ড ক্রিশ অনেক বড় ক্রেডিট যায় ডিরেক্টরকে।
হ্যাঁ, যেভাবে আস্তে আস্তে আমাদের উঠিয়েছে, ওই মানে আস্তে আস্তে বিল্ড করেছে ব্যাপারটাকে, because মানুষ ওই এরকমভাবে আমাদেরকে দেখেনি জেনারেলি, কেমিস্ট্রি আমাদের ঝগড়া এইসব দেখেছে।
একদমই তাই, একদমই তাই। ওই
তো এখন যখন ভালোবাসার মুহূর্ত দেখাবে তখন সেইভাবেই যত্ন নিয়ে সেভাবেই আস্তে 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 সেই জায়গাটাতে নিয়ে যেতে হবে। তো সেখানে ক্রিসদা ওইভাবেই আমাদেরকে প্রতিটা শট,
অবভিয়াসলি
একদমই তাই।
যেখানে খুব বেশিও হয়ে যাবে না, খুব কমও লাগবে না, বাট যেখানে আবার খুব বেশি লাগবে সেখানে ততটাই বেশি।
আচ্ছা, চট করে একটা খেলা খেলি। আচ্ছা, প্রথমে দুজনকে জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে পারুলের দুটো ভালো গুণ বলো আর দুটো খারাপ গুণ বলো।
এই রে,
পারুলের খারাপ
ভালো ভালো গুণ তো অবভিয়াসলি
রায়নের মুখ দিয়ে বেরোচ্ছে না, এবার বেরোবে, ভালো আসছে না,
না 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 ভালো গুণ অবভিয়াসলি পারুলের না ঈশানীর?
পরে বলবো ঈশানী, আগে পারুলের বলো। ও পারুল অনস্ক্রিন।
পারুলের। আচ্ছা, পারুল খুব হেডস্ট্রং, হ্যাঁ, খুব মানে ঠিকটাকে ঠিক বলে, আর খুব মানে কি বলবো পড়াশোনায় ভালো, খুব ডেডিকেটেড, যেটা ঈশানীও আমার মনে হয়। অ্যান্ড খারাপ গুণ হচ্ছে যে একটু বেশি ডমিনেটিং অ্যাট টাইমস, আর হয় না অনেকের মানে কারোর ভালো মানে এটা করিস না, তখন অন্যের মানুষ মানে অপোজিট মানুষটা যখন বলা হয় তখন ওইটাই করবে যে ও জানে এটা ভুল, বাট বেশি যদি এটা ন্যাগ করা হয় তখনও জেনে বুঝে ওইটাই করে। তো ওইটা একটু ন্যাগিং একটু আছে ওর মধ্যে, but end of the day ভালোর জন্যই বলে। বাট ফর আচ্ছা ঈশানি অবভিয়াসলি খুব ডেডিকেটেড, জেনুইনলি ও ভীষণ ডেডিকেটেড, পুরো সারাক্ষণ মানে ও হার্ডলি ও মানে সিনের বাইরে আমি দেখেছি যে খুব একটা ও
আইশানি
যথেষ্ট গল্প
না গল্প করে, বাট যখন ও ফ্লোরে যখন ঢোকে দেন লাইক পুরো সিনের মধ্যে থাকে, অ্যান্ড যতক্ষণ না সিন শেষ হচ্ছে সিনের মধ্যে থাকে।
ওটাও দরকার।
এটা খুবই মানে বড় একটা মানে কি বলবো পয়েন্ট।
বাজে দিকটা একটু শুনি, প্রশংসায় পঞ্চমুখ।
অ্যান্ড বাজে দিক তো দেরি করেও আসে না, হ্যাঁ কাজও একদম ঠিকঠাক মন দিয়ে করে। বাজে দিক কি বলবো,
খাওয়া দাওয়া ঠিক টাইমে না
হ্যাঁ খাওয়া দাওয়া খেয়ে নেয়, খাওয়া দাওয়া একটু কম খায়, হ্যাঁ খারাপ গুণ হ্যাঁ এটা হতে পারে যে একটু নিজের হেলথ একটু হয়তো অনেক সময় একটু নেগলেক্ট করে, খাওয়া দাওয়া টাইমলি করে না, হ্যাঁ এইগুলোই।
ঠিক টাইমে। ঈশানি কি বলবে? আগে রায়ানের বলো ফার্স্টে।
আচ্ছা, রায়ানের ভালো গুণ
খুব কম নেই।
না না আছে না না, ভালো গুণ যে ও মানে সবাইকে বাঁচা, মানে যদি কোনো বিপদে পড়ে বন্ধু হোক শত্রু হোক বাঁচায়, ভালো গুণ সেটা সবসময়, মানে ওই জিনিসটা আছে।
প্রেমে যখন পড়েছে নিশ্চয়ই কিছু তো ভালো আছে, বলো।
মেয়েদের সম্মান করে সেকেন্ড, অ্যান্ড আর এমনি দায়িত্ব পালন মানে ভাবে যে পালন, মানে দেখায় যে পালন করবো না করবো না, কিন্তু ভেতরে ভেতরে রেসপন্সিবিলিটি হোক বা পরিবারের প্রতি ভালোবাসা সবটাই আছে। হার্ট করার ইন্টেনশন সেরকমভাবে কারোর থাকে না। হ্যাঁ একটুখানি বইয়ে মানে এটাই বাজে দিক যে খুব বেশি ইনফ্লুয়েন্সড হয়ে যায়, একটু স্টেডি মাইন্ড নয়, ব্যাপারটা খুব বেশি ফ্লাকচুয়েট করে মাইন্ডটা, তো এটা একটা। আর সেকেন্ড হচ্ছে যে অতি ভালোটা নিতে পারে না, মানে ওর অতি ভালো কোনো দিকেই কোনো কিছু, শিরিনও চেয়েছিল ওর ভালো করতে, মানে শিরিনের অতি ভালোটাও নিতে পারেনি, পারুলের অতি ভালোটাও নিতে পারছে না, তো অতি ভালো নিতে পারে না।
হ্যাঁ
আর উদয় ভালো দিক খারাপ দিক?
ভালো দিক কি, অলওয়েজ হেল্পফুল এভরি, মানে প্রতিটা সময়, মানে কি বলবো, মানে খুবই হেল্পফুল। অ্যান্ড then second হচ্ছে গুণ হচ্ছে যে সবাইকে মাতিয়ে রাখে, সবাইকে খুশি রাখে বেসিক্যালি, যে সবার মুহূর্তে তুমি যদি কিছুক্ষণ চুপ থাকো নিজে থেকে এসে সবাই মানে সবাইকে চিয়ার আপ করা, এই জিনিসটা খুবই ভালো, মানে সবাইকে একটা বুস্ট।
খারাপটা বলো, খারাপটা বলো।
খারাপ বলতে পারে, খারাপটা কি বলতে পারে
হ্যাঁ শুনতে পারে না, শুনতে পারে না একদম। খারাপ খারাপ এই দেখো খারাপ কি বলবো,
না, বলো না,
আরে প্রচুর আছে,
বলে প্রচুর নিজেই বলে দিল।
না খারাপ তো ওরকম কিছু নাই, খারাপ নাই ওরকম কিছু না।
দেরি করে আসি একটু,
দেরি করেছে খারাপ ওরা, হ্যাঁ না রাগে না, রাগেই না, মাঝে মাঝে একটু বেশি বদমাশি করে ফেলে ফ্লোরে, যেটার জন্য নিজেই ঝাড় খেয়ে যায়, তারপরে
রেগে যায় না, রাগে না।
ডিস্ট্র্যাক্ট করে দিই একটু বাকিদেরকে আমি।
আচ্ছা
নিজে নিজেও হয়ে যায় ডিস্ট্র্যাক্ট।
হ্যাঁ
আমি তিনটে করে ওয়ার্ড বলছি, চট করে যেটা মাথায় আসে সঙ্গে সঙ্গে বলবে, ঠিক আছে?
আচ্ছা
বেশি টাইম নেবে না কিন্তু।
চট করে যেটা মাথায় আসে মানে ওটা রিলেটেড।
হ্যাঁ ওটা রিলেটেড। রায়ান,
হ্যাঁ মতি স্থির নাই।
পারুল,
ঈশানী চ্যাটার্জি
প্রেম,
রায়ান
প্রপোজ।
প্রপোজ পারুল।
তোমরা খুব বাজে।
হ্যাঁ হ্যাঁ,
দুষ্টু
রায়ান আর Uday Pratap Singh.
College
College Bright Minds University.
Parineeta
Parineeta গোটা টিম, ক্রিসদা, the whole team, সবাই সবাই সবাই, এটাতে আমি আলাদা করে কিছু বলতে পারবো না, বাট পরিণীতা আমার প্রথম কাজ, প্রথম মানে কি বলবো, সবচেয়ে কাছের, মন থেকে মানে very close to heart, most close to heart.
বন্ধু,
বন্ধু অনামিকা।
একদম তাই। আর লাস্ট দুজনেই দেখি বলি জি বাংলা
জীবন মানেই জি বাংলা, আমার এটা এসে গেল।
ট্যাগলাইন তোমার।
হ্যাঁ হ্যাঁ, জি বাংলা অবভিয়াসলি আমাকে পরিণীতা দিয়েছে, আর আমার I think আমার ক্যারিয়ার এটা best phase as an actor, তো জি বাংলা জন্যই এটা হয়েছে, তো থ্যাঙ্কফুল টু জি বাংলা।
যাক, শেষ করবো এরকমই দুষ্টু মিষ্টি খুনসুটি চলতে থাকুক, আর তোমাদের প্রেম আরো ভরে ভরে বাড়ুক। মাঝখানে আর কাউকে না। শিরিন, আচ্ছা শিরিন কি, শিরিনের কি খবর সেটা একটু শোনা হলো না, দুঃখ পাচ্ছে তো?
আরে শিরিন, শিরিন ঠিক আছে, শিরিনের ক্যারেক্টার যাই হোক, বাট আমরা সুরভিকে খুব মিস করি। ও যদি শুটিংয়ে না, অনেক দিন হয়নি, 2-4 দিন আসেনি, 2-3 দিন হয়েছে, বাট ও, আরে ও না এলে
হ্যাঁ, অনেকদিন না পেছনে লাগানো যাচ্ছে না তো, আমি জানি তো
হ্যাঁ,
একদম ভালো লাগে না।
ওটার জন্য ওর বোধহয় কষ্ট।
ও এলে আমাদের সবার মানে খুব ভালো লাগে, খুব মাতিয়ে রাখে, তোর পেছনে লাগতে খুব ভালো লাগে, বাট ও না এলে ওরম নেই কেউ, তো খুব মিস করি, খুব মিস করি ওকে।
হেভি একটাই মানে ওরকম একজনই হয় ওরকম, খুব মজার, খুব মজার।
আর এমনি অনস্ক্রিন শিরিন দুঃখ পেয়েছে তো নাকি? শিরিন তো জানে ঘটনাটা,
অন স্ক্রিন আমি not concerned about Shirin
জানি মনে হয় না, জানি
ও একদম ছেড়েই দিয়েছো,
anymore.
বাবা।
পরীক্ষায় খাতা ফাতা দেখায় না, তো কেমন একটা মানে কথায় কথায় হ্যাঁ সুইসাইড সুসাইড করে নেবে, বহুত জ্বালিয়েছে, নো, তো এখন নো শিরিন, অনলি পারুল।
স্বার্থে চলে, কি বন্ধু ভাবো। ও তাকে এরকম পারুলই থাকুক, খুব ভালো থাকো।
একদম
কি বলবে দর্শকদের বলো?
দর্শকদের তো বলতে চাই, ভালোবাসা তো জমছেই, তার সাথে সাথে নতুন টুইস্টও আসছে, কি আসছে সেটা দেখতে হবে। আর একটা বড় সড়ো চমক আসতে চলেছে। হ্যাঁ, সব কিছু ভালো জিনিস জানি না বেশিক্ষণ থাকে কিনা, কিন্তু হ্যাঁ আবার ফিরে ভালো জিনিসই আসবে, কিন্তু কিভাবে আসছে সেটা চোখ রাখতে হবে। একটা নতুন প্রোমোও আসছে, সেটাও দেখতে হবে, একটু অন্যরকম নতুনত্ব আছে ব্যাপারটাতে, একটু নতুন রূপে দেখা যাবে পারুল আর রায়ানকে, কিন্তু কি সেটা দেখতে হবে। আর বাকি তো চোখ রাখতে হবে পরিণীতায়, সেটার জন্য কি হচ্ছে কি না হচ্ছে। কিন্তু হ্যাঁ, এইটুকু কথা দিতে পারি, আমাদের সবাই মিলে এইভাবেই কাজ হচ্ছে, সেভাবেই লেখা আসছে, সব কিছু আসছে স্টোরি, যাতে আপনাদের সব মানে মন প্রাণ একদম মানে সবসময় যেন মনে হয় পরিণীতাই দেখি, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, এরকম একটা কিউরিওসিটি নিয়ে থাকবেন। আর ভালো ভালো এপিসোড আমরা উপহার দিতে থাকবো।
একদম।
কোন কোন সময়
কখন কোন সময়ে 6 মাস ধরে চলছে, I am sure audience জানে কখন হয়। প্রতিদিন রাত 8টায় জি বাংলায় পরিণীতা দেখতেই হবে। অ্যান্ড প্লিজ আপনাদের ফিডব্যাক যদি কিছু থাকে প্লিজ আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা প্রত্যেকটা কমেন্ট পড়ি and we want those feedbacks from you people. Thank you.
Last একটাই, রায়ান পারুলকে যদি প্রপোজ করে, শুধু এক লাইনে
কেমন করে করেছিলে তখন?
একটু প্লিজ।
প্রপোজ করবো এখন?
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে?
এই কি আর বলবো, চল কফি খেয়ে আসি।
কফি খেতে গিয়ে কি মানে কিছু বলতে তো চাস, মানে সোজাসুজি বল।
চল আগে না গেলে কি করে বুঝবি?
না এখানেই বল, দেখ পারুলের অত সময় নেই, পড়াশোনা করতে হবে।
I love you Parul.
নিজেই হেসে দিল, দেখো মোমেন্টটা বিল দিয়ে হতে দিল।
কেন মোমেন্টটা বেঁকিয়ে এগুলো না না ও বে করছিল বেচারা
কমে করিনি।
হ্যাঁ
না ঠিক আছে, না অসুবিধা নেই, না না সেটা ওইখানে বড় পর্দা, আমাদের পর্দায়
বলছিল। আচ্ছা তুমি বলো।
হ্যাঁ
দেখুক, জি বাংলার পর্দায় দেখুক। আর সেটা কম মানে একবার হয়েছে তা নয়, অন্য অন্যভাবে অন্য অনেকবার হয়েছে, সেটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে এখানে দেখে নিলে মজাটা চলে যাবে।
আর এখন এইভাবে প্রপোজাল হয় না, মানে ইউজুয়ালি সেইভাবে একদম হাঁটু গেড়ে একদম সব প্ল্যান্ড হবে, এতে
হাঁটু গেড়ে বলিনি, জাস্ট ওটা তো আলাদা জিনিস।
আলাদা। ওইটা আমি বাঁচিয়ে রাখবো স্ক্রিনের জন্য, আমি এখন ওইটা খরচা করতে চাই না।
বাবা,
Thank you, thank you.
তাই।
thank you.